Hello বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ছেলে বাজার থেকে আড় মাছ নিয়ে এসছে, মানে একেবারে টাটকা আড় মাছ। তো আমি সেই আড় মাছেরই আজকে কষা করব। তো এই আড় মাছের কষা করতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করব। তাহলে এসো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি নিয়েছি। এই দেখো বন্ধুরা, ছেলে আজকে বাজার থেকে মাঝারি সাইজের দুটো আড় মাছ কাটিয়ে এনেছে। এই দেখো, একদম টাটকা আড় মাছগুলো, এক থালা আড় মাছ। আর এই আড় মাছের কষা করার জন্য আমি মাঝারি সাইজের দুটো আলুকে এইভাবে কেটে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। আর ফোড়নের আর মশলার মধ্যে নিয়েছি হচ্ছে এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে ধনের গুঁড়ো, এক চামচে কাশ্মীরি লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, শাহি গরম মশলা আর একটা মাঝারি সাইজের টমেটো এইভাবে কেটে নিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তোমরা যেরকম ঝাল খাও সেরকম নেবে। আর এখানে নিয়েছি দু করের মতো আদা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি একটু ছোটো আর দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু জিরে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর দুটো এলাচ দানা নিয়েছি, একটা দারচিনি নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি শাহি গরম মশলা, এখানে নিয়েছি তেল, হলুদ, নুন। বন্ধুরা, এবারে আমি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। সামান্য করে হলুদ দিয়ে দিলাম। এবারে ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দেব। আর মাছ যেহেতু একটা ফাটার টেন্ডেন্সি থাকে, তাই একটু তেল দিয়ে মাখলে একটু কম ফাটবে। মাছ ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি ছেড়ে দেব। একসাথে আমি চারটেই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু এই রকম আড় মাছের কষা বাড়িতে একবার করে খেয়ে দেখো। আর এই রকম নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই রকম নিত্য নতুন recipe আমার চ্যানেলে আসতেই থাকে। এই দেখো, মাছটা একদম ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো তুলে ফেলবো।
এবারে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুটার মধ্যে সামান্য নুন দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দেব। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আলুটা আমি তুলে ফেলব। এই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দিলাম। এবারে দারচিনিটা দিয়ে দিলাম, এলাচটা দিয়ে দিলাম। এবার দারচিনি আর এলাচের একটা মিষ্টি গন্ধ বেরোলে তারপর জিরেটা দেব। এবার জিরেটা দিয়ে দেব। এবার পেঁয়াজটা দেব। পেঁয়াজটা সামান্য লাল লাল করে ভাজা হলেই টমেটোটা দেব। এবারে টমেটোটা দিয়ে দেব। টমেটোটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমি কষবো। বন্ধুরা, এই পর্যায়ে আসলে টমেটো সব গলে গেছে, আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। এবার সামান্য একটু জল দেব। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবারে আরেকটু সামান্য নুন দেব, সামান্য একটু চিনি দেব। এবার আরেকটু কষে নেব। এই দেখো, মশলাটা একদম কষা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব।
আমি যেহেতু মাছটা একটু কষা কষা করব সেই জন্য এই বাটির 2 বাটি জল দিলাম। এবার জলটা ফুটে উঠলে তারপর মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো আর আলুগুলো দিয়ে দেব। ঝোলের মধ্যে এভাবে মাছগুলোকে চুবিয়ে দিতে হবে। এবার 2 মিনিটের মতন বয়েল করব, তারপরেই আমি আসছি। এই দেখো বন্ধুরা, গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার নামাবার আগে আমি একটু ঘি আর একটু গরম মশলা দেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবারে ছোটো চামচের 1 চামচা ঘি দিয়ে দেব। এবারে নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিলাম। এই দেখো বন্ধুরা, আড় মাছের কষা একদম রেডি। তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একবার খেতেই হবে। আর আমার recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি। আগামী দিন আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।